35 বছর পর রাকসু নির্বাচন এবং এত চমৎকার একটা নির্বাচন নিয়ে স্যার আপনাদের প্রতিক্রিয়া কি একটু আমি শুনতে জানতে চাই স্যার।
আপনারা সবকিছুই দেখেছেন এবং আপনাদের মুখ থেকে যখন আমরা শুনি যে নির্বাচনটা ভালো হয়েছে, শেষ পর্যন্ত নির্বাচনী পরিবেশ এবং ভোট গণনার সময়ও সব জায়গায় শান্তি শৃঙ্খলা ছিল, আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, তখন আমাদের শুনতে খুব ভালো লাগে আর কি। আমরা কেমন পেরেছি আসলে সেইটার তো বিচার করবেন আপনারা, বিচার করবেন আমাদের ছাত্রছাত্রীরা, তারা বিচার করবে। তো এখন পর্যন্ত যে প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি সেটা খুব আনন্দময় আর কি। আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল, আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা করেছেন, আমাদের ছাত্রছাত্রীরা তারা অত্যন্ত সুশৃঙ্খল ছিল এবং তারা নিয়মকানুনের ভিতর দিয়ে তাদের নির্ভয়ে নির্বিঘ্নে মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এগুলো সবই আনন্দের ব্যাপার। তবে এর পেছনে বহু মানুষের কিন্তু প্রচণ্ড হাড় ভাঙা পরিশ্রম আছে, দীর্ঘদিনের পরিশ্রম আছে। আমাদের নির্বাচন commission, presiding officer, polling agent, তাদের কথাও বলবো আর কি। আমার মনে হয় যে এটা একটা টিম এফোর্ট। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন এবং সেই চেষ্টার সুফলটা আমরা পাচ্ছি আর কি। তো আমি খুশি, সবাই খুশি হলে তো অখুশি হওয়ার কোনো কারণ নেই আর কি। সবাইকেই খুশি দেখছি, আমরাও খুশি আছি। হ্যাঁ, মিডিয়া তো সেটা তো বললামই যে ওনারা প্রথম থেকেই খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন আর কি। কাজেই ওনাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা।